আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি দৃষ্টি। আমার চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। এখন বাজে রাত আটটা, আর এখন আজকের ভিডিওটা শুরু করছি। আমার বাবুর শরীরটা জানেন খুব একটা ভালো না, এই জন্য আজকে সকালবেলা সেরকম কিছু রান্নাও করতে পারিনি, আর সেরকম কিছু রান্না ছিলও না। যেটুকু তরকারি কালকের ছিল সকালে আর দুপুরে খাইছি। এখন রাত্রেবেলা এসে দেখি রাত্রেবেলা খাওয়ার কোনো তরকারি নাই। তখন কি করব চিন্তা করলাম, আর ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে মসুরের ডাল ভর্তা করি। তো যেই ভাবা সেই কাজ। তারপর সাথে সাথে মসুরের ডাল সিদ্ধ করতে দিয়ে দিলাম। আর এই যে এখন দেখতেছে দেখতেছেন আমি কাঁচা মরিচ ভেজে নিচ্ছি। এখানে আমার মরিচ ভাজা হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিয়ে দিলাম। আর তারপরে একটু মরিচটাকে নাড়তে থাকবো। আচ্ছা, ডালের ভর্তা করার প্রথমে আগে মরিচটাকে বেটে নিতে হবে। এই যে মরিচ দিয়ে দিছি, তার উপরে লবণ দিয়ে দিলাম। আর আমি যেহেতু রাত এখন, তাই আমি আর পাটা পোতাতে আর ভর্তা করব না। এই মাটির যে পশুন আর ঘটনা আছে এটাতে ভর্তা করে নিব। মরিচটা বাটা হয়ে গেছে। আর এই যে মসুর ডাল, সিদ্ধ করা মসুরের ডাল দিয়ে দিলাম মরিচের উপরে। এখন ভালো করে মরিচের সাথে এই মসুরের ডালটাকে মিক্সড করলেই হয়ে যাবে আমাদের মজাদার মসুরের ডালের ভর্তা রেডি। ভর্তা করা প্রায় আমার শেষ। আর শুধু রাত্রেবেলা ভর্তা করেই ভাতটা খাবো না, তার সাথে ডিম ভাজিও করব। তো এখন ডিম ভাজিটা করে নিই। ডিম ভাজি করার জন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিছি। তেল গরম হয়ে গেছে, এখন ডিমটা দিয়ে দিলাম।
হ্যালো বন্ধুরা,
ডিম ভাজি করা আমার হয়ে গেছে। আর এখন ডালের ভর্তায় পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে দিব। পেঁয়াজ কেটে নিছি, আর এখন দিয়ে দিলাম সরিষার তেল।
যে কোনো ভর্তাতে কাঁচা পেঁয়াজ আর সরিষার তেল দিলে আমার মনে হয় স্বাদটাই অতুলনীয় হয়ে যায়, যাকে বলে একদম সেই স্বাদ। আপনাদের কি মনে হয় বলেন তো? আমার কাছে তো খুবই ভালো লাগে। ধোঁয়া ওঠা গরম ভাতের সাথে শুধুমাত্র একটা আইটেমের ভর্তা হইলেই যথেষ্ট, তাই না বলেন? ভর্তা আর ডিম ভাজি করার পর একেবারে পশুনেই ভাত নিয়ে খেতে বসে পড়ছি। আমাদের রাতের খাবারে প্রায় সময় কিন্তু এই মেনুটা থাকে, গরম ভাত, মসুরের ডালের ভর্তা আর ডিম ভাজি। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন। আর আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।